বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের কথা আমরা বলি না, যাদের দিকে আমরা তাকাই না, তাদের নিয়েই আজকের আমাদের গল্প। তারা আমাদের বর্জ্য পরিষ্কার করে, ঘামে ধুলায় দুর্গন্ধে ভেজা শরীরে আমাদের শহরটাকে বাসযোগ্য করে তোলে প্রতিদিন। কিন্তু বিনিময়ে কি পায় তারা? নেই কোনো নিরাপত্তা, নেই কোনো সম্মান, নেই কোনো চিকিৎসা, আছে শুধু উপেক্ষা। তাদের কাজ নোংরা হতে পারে, কিন্তু তাদের অবদান অত্যন্ত পবিত্র। এই ভিডিও তাদের জন্য, তাদের পেছনে পড়ে থাকেও আমাদের শহরের মুখ উজ্জ্বল রাখে। আজ আমি এসেছি নিউ মার্কেটের ডাকঘরের ঠিক পাশে একটি ময়লার ভাগাড় আছে। এখানে অসংখ্য ময়লা শ্রমিক কাজ করছে, আপনারা দেখছেন ময়লার গাড়ি আসছে, আবার ময়লার গাড়ি যাচ্ছে। এভাবেই ঘুরপাক খাচ্ছে একজন ময়লা শ্রমিকের জীবন। না পাচ্ছে তারা সঠিক বেতন, না পাচ্ছে তারা সঠিক নিয়মে কোনো কাজ।
অনেক কষ্ট করি স্যার, বেতন পাই না স্যার ওরকম ভাবে।
আর আর কি সমস্যা?
বেতন বেতন স্যার একটু বাড়ায় দিলে অনেক উপকার হয়।
এই ময়লা কোথায় যাবে ভাই?
ময়লা যাবে বয়লাপুর, যাত্রাপুর, যাত্রাবাড়ি।
ময়লাপুর, যাত্রাপুর। আর কোথা থেকে আনেন ময়লা? কোথা থেকে আনেন?
এটা আনি বাসা বাড়ির থেকে, কাটাবন আছে, নিউ মার্কেট আছে, এলিফেন্ট রোড আছে।
ও, কয়টা থেকে শুরু করেন?
শুরু করি সকাল নয়টা দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত।
আর মাল নিয়ে যায় কখন?
মাল নিয়ে যায় রাত বারোটা একটার দিকে।
রাত বারোটা একটায়। ও, কয় ঘন্টা কাম করে?
কাম করি সাত আট ঘন্টা, বেশি না।
সাত আট ঘন্টা। আর বেতন কত দেয়?
বেতন মোটামুটি চার হাজার টাকা বেতন পাই স্যার, এতে আমার সংসার চলে না, একটু অভাবে দিনকাল কাটে।
বলেন শুরু।
একটা সংসারে বিশ হাজার টাকা লাগে,
বিশ হাজার টাকা তো লাগেই মাসে।
কইতে পারেন।
ঠিক ভোর থেকেই শুরু হয় এই যুদ্ধ, চলে মধ্যরাত অবধি। আমরা হয়তো রেস্টুরেন্টে ঢুকে খাবার খেতে ছবি তুলি, নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, শপিং মল ঘুরি, উৎসব উদযাপন করি, কিন্তু উৎসবের পরে শহরটাকে যে পরিষ্কার করতে হয় তাদের কি আমরা দেখি? তারা থেকেও নেই। তাদের হাত ধরে শহরটা সাজে, তবুও তাদের তারা থেকে যায় ছায়ার মতো। তাদের পরিচয় শুধু একটা নিম্নপদস্থ কর্মচারী নয়, তারা শহরের নীরব নায়ক। তারা না থাকলে শহর থেমে যেত, জীবন থেমে যেত। তারা আমাদের মতোই মানুষ, তাদেরও পরিবার আছে, স্বপ্ন আছে, তবুও তাদের জীবনের ঝুঁকি নিয়ে কোনো মাস্ক ছাড়াই, কোনো গ্লাভস ছাড়াই বজ্রের স্তূপে কাজ করছে। তাদের সম্মান দিন, তাদের প্রতি কৃতজ্ঞ হন। আমাদের সমাজকে সুন্দর করতে তারা যা করছেন তা কোনো কাজই ছোট নয়।
আমরা যদি একদিন এই শহরকে হাঁটতে পারি পরিচ্ছন্ন পরিবেশে, তাহলে তাদের ধন্যবাদ জানাতেই হবে।
ড্রাম উস্কা না দিলে কবি কোম্পানির ফোন দে মলা নিম্বা তোর আমি জমিদার আর মলা ড্রাম উস্কা দিব লই। হ্যাঁ, নিচে আসবি একবার ডাইরেক্ট ক্যাশ মে ভাই ছুটে আছে।
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
সত্যি কথা।